নুরুল ইসলাম বাবুল উনিশশো একাত্তর সালে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের ডাকে সাড়া দিয়ে তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আর যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল বলে ত্রিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ মামুলি নির্যাতনের বিনিময়ে আমরা পেয়েছিলাম স্বাধীনতা। তাদের মধ্যে একজন এই বীর মুক্তিযোদ্ধা আমাদের নুরুল ইসলাম বাবুল। তিনি শুধু মুক্তিযুদ্ধই করেননি, তিনি সাধারণ মানুষকে সংগঠিত করেছেন। এই নুরুল ইসলাম বাবুল ব্যবসা তিনি ভালো অবস্থায় ছিলেন, একজন শিল্পপতি ছিলেন। মানুষের কথা চিন্তা করে তিনি ব্যবসা প্রতিষ্ঠান দিন দিন বৃদ্ধি করেছেন, হাজার হাজার কর্মী তিনি চাকরি দিয়েছেন। এটা তার একটি ভালো অবদান। আজকে নুরুল ইসলাম বাবুল আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, হাজার হাজার মুক্তিযোদ্ধা আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আজকে একটি কথা বলতে চাই, আপনারা যারা গৌরী সাংবাদিক ভাইরা রয়েছেন, এই যে পিছিয়ে দুই দুটি নির্বাচন দিয়েছে, আপনারা কি করেছেন আপনাদের সব দেখেছি। আপনারা সত্যি কথা বলেন নাই, সত্যি কথা সেই সাহস সাহসিকতা আপনাদের ছিল না। সাংবাদিকতা করতে হবে, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে হবে এবং সত্যিকার ইতিহাসকে ধরতে হবে। আমি আজকে উপজেলা চেয়ারম্যান, আপনি আমি অন্যায় করতেই পারি, আমি ফেরেশতা না। আজকে আপনারা যদি সেইটা তুলে না ধরেন তাহলে সংশোধন হবে কিভাবে? আমাকে সংশোধন করতে হলে আপনাদেরকে সেই সত্যতা বলতে হবে, লিখতে হবে, তাতে আমার ক্ষতি হয় হোক। আমি চাই এই গণিতে একটি নতুন দৃষ্টান্ত সৃষ্টি করবো আমাদের মধ্য দিয়ে, ভূঁইয়া এবং আমি। আমরা যদি কোনো অন্যায় করে থাকি, আমরা যদি সন্ত্রাস করে থাকি, আমরা যদি চাঁদাবাজ করে থাকি, আমাদের কথা অবশ্যই দেখবেন। আমরা সেটা আপনাদের কাছে আহ্বান জানাবো। এবং আজকে যারা নতুন নতুন এই বই হিসেবে সাংবাদিক তৈরি হয়েছে, ওইসব সাংবাদিক চলবে না। আজকে সিনিয়র সাংবাদিক রয়েছে, তাদেরকে এক জায়গায় এনে আমরা নতুন করে এই সাংবাদিক সমাজ গঠন করবো ইনশাআল্লাহ। আজকে আপনারা ওই আমার আমার ক্যাডার সাংবাদিক ক্যাডার চলবে না, ক্যাডার আজকে শেষ। আজকে জনগণ ভোট দিয়েছে জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে ভোট ও বাতিল দিকে নিশ্চিত করার জন্য আমাদের জনগণ ভোট দিয়েছে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত। আজকে আপনাদের মাধ্যমে আমি জানতে চাই, যে সমস্ত এলাকায় চাঁদাবাজ রয়েছে, যে সমস্ত জায়গায় আজকে যে মাদক দ্রব্য বিক্রি করছে, যারা সেবন করছে, তাদেরকে আপনারা আমাদের কাছে জানান। আমরা প্রশাসনের মাধ্যমে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
এই গৌরী একদিন ধ্বংসের পথে চলে যাবে। আজকে দেখুন আমার ছেলে মেয়েরা আজকে রাস্তায় বসে মোবাইল টিপছে, নেশা করছে, এতে আমাদের অবক্ষয় হচ্ছে। এই গৌরী আমরা এটা চাই না। আমরা চাই গৌরীকে একটি ডিজিটাল গৌরী হিসেবে রূপান্তরিত করবো। আপনাদেরকে সাথে দিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই গৌরীকে সাজিয়ে তুলবো। আজকে বিগত দিনে যে উন্নয়ন থেকে আমরা বিরত হয়েছি, সেই দিক না গিয়ে আমরা দক্ষিণ বাংলার উন্নয়নের উপকার পার্বত্য সংস্কৃতির প্রণেতা জনাব আমিনুল ইসলাম নেতৃত্বে এই গণিতে আমরা ডিজিটাল গণিতে রূপান্তরিত করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আপনারা সবাই আমার মেয়েকে দোয়া করবেন, আপনারা সকলে আবুল আব্দুল্লাহকে দোয়া করবেন, আশিক আব্দুল্লাহকে দোয়া করবেন, সর্বোপরি দোয়া করবেন। বাংলা আজকে ষোলো কোটি বাঙালির নেত্রী যদি শেখ হাসিনাকে তারা যদি সুস্থ থাকে, এই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। যদি শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকে, আজকে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, একটি ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত হবে। আজকে যার স্মরণ সভা, সেই স্মরণ সভায় যারা আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা এই সামনে আবার বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আপনারা ঐক্যবদ্ধ হন সত্যের পথে। আপনারা লেখালেখি করেন সত্যের পথে, যা যা দরকার এই সাংবাদিককে প্রতিষ্ঠা করার জন্য যদি আমাদের কোনো অনুদান দিতে হয়, আমরা অনুদান দিয়ে এই সংগঠনকে সুসংগঠিত করবো ইনশাআল্লাহ। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের নুর ইসলাম বাবু আত্মার মাগফিরাত কামনা কামনা করে, সকল মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।